তো যাক, আপনার যেহেতু ইন্টারভিউ দিতে আসছেন, তো প্রথমে ওনার নামটাই জিজ্ঞাসা করবেন। দেখে কথা বলে ঠিক নেই। আচ্ছা, নামটা তাহলে জিজ্ঞাসা। আচ্ছা, আপনার নামটা কি?
ও আমার নাম দিয়া কি কাম, ওই গ্রামের মানুষ আমি, এই গ্রামের মানুষ আমি, আপনারে জানাই সালাম। ও আমার নাম দিয়া কি কাম।
কোথেকে সব সেলফি সেলফি হয়ে গেছে? নিজের নাম জানো না, নাম ঠিকানা কিছু বলতে পারো না। আচ্ছা বুঝলাম আপনার নাম নাই, জানেন না। আচ্ছা, আপনার পরিচয়টা কি একটু বলা যাবে? আপনার পরিচয়টা
কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না, এ জীবন আমি তো মানি না, মানি না, কি আমার পরিচয় ঠিকানা কি জানি না।
পরিচয় নাই, কিছু নাই, কি আছে ঘর থেকে আসছে?
ভয় পাইছি।
হ্যাঁ, আচ্ছা, পরিচয় যেহেতু না বলতে পারে ভালো কথা, তো অন্তত পক্ষে আপনার ঠিকানাটা তো বলে।
এই পথ আমার ঠিকানা, আমি আর কিছু চাই না। এই পথ আমার ঠিকানা, আমি আর কিছু চাই না। শুধু খাই দাই ঘুরি ফিরি, মন চাই খেলা করি, আমি কারো ধার ধারি না, আমি তো হার মানি না, মানি না, হার মানি না, আমি তো হার মানি না।
কোন পাগল নিয়ে আসে কত দেখি, পথ ঠিকানা কি না ঠিকানা কোথ থেকে সব ধরে আসছে, পাগল হয়ে গেলাম আমি। হ্যাঁ, আচ্ছা, আপনার তো পারা যায় না, আপনি তো দেখতেছি কথা বলতে জানেন না। হ্যাঁ, কথা বলতে জানেন না, কোথেকে সব ধরে আসি? আচ্ছা যাক ভাই, আপনার যেহেতু পথ ঠিকানা ঠিক আছে, ধন্যবাদ। তো বুঝলাম আপনার সঙ্গে আর পারা যাচ্ছে না। তো আপনার বাবা সম্পর্কে কিছু কি, আপনার বাবা আছে কি? আচ্ছা, আপনার বাবা সম্পর্কে আপনার কি মানে কিছু আছে? বাবা সম্পর্কে কিছু জানা আছে? বাবা
বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো, বাবা বাবা বাবা।
থেকে এগুলো শিল্পী আসলো? হ্যাঁ, বাবা সম্পর্কে বলতে বলছো বাবা বাবা বাবা, এটা কোনো কথা হলো নাকি ভাই? কথা বলতেই তো জানেন না শিল্পী, একটা কথা বলেন। আচ্ছা যাক, আপনার মায়ের প্রতি ভালোবাসাটা কেমন আপনি কি একটু বলবেন? বুঝলাম।
মাঝে 10 মাস 10 দিন গর্ভে ধরিয়া করেছেন আমাদের ঋণী, গায়ের চামড়া কাটিয়া দিলেও, গায়ের চামড়া কাটিয়া দিলেও সেই ঋণ শোধ হবে না জানি, সেই ঋণ শোধ হবে না জানি।
পাগল নাকি বলতো? মায়ের সম্পর্কে বলতো যে কথাই বলতে পারে না, খালি গান বলে। এ ভাই, আপনি কি গান ছাড়া কিছু জানেন না? হ্যাঁ, কথা বলতে পারেন আপনি? আচ্ছা যাক, কথা যেহেতু বলতে পারেন না, আচ্ছা এত গান আপনি শিখছেন কোত্থেকে? এত গান আপনি শিখছেন কোথায়?
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, কোরআনের গান, সেদিন থেকে গানি জীবন, গানি আমার প্রাণ। আমার মায়ের আদেশ বাবার মতো গাইতে হবে গান, সেদিন থেকে গানি জীবন, গানি আমার প্রাণ। শিল্পীর ঘরে জন্ম আমি, তাই শিল্পী হয়েছি। সঙ্গীতটাকে সারা জীবন সঙ্গী করেছি। এই গানই আমার জীবন মরণ, গানই আমার প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে গানই জীবন, গানই আমার প্রাণ।
আপনাকে প্রশ্ন করি একটা, আপনি উল্টাপাল্টা কথা বলেন। আচ্ছা ভালো কথা, আপনি যেহেতু বাবার মুখে গান শিখছেন, ভালো কথা। তা আচ্ছা যাক, আপনি এই যে মনে করেন যে এই যে দেশটা স্বাধীন করলো, এই যে শহীদরা, এই শহীদদেরকে নিয়ে এই যে যুদ্ধ করে যে শত শত শহীদ যুদ্ধ করে স্বৈরাচারকে ধ্বংস করে তাড়িয়ে দিয়ে শহীদের পর যারা মৃত্যুবরণ করলো, তাদেরকে নিয়ে আপনার ধারণা কিছু আছে?
লক্ষ শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা, শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা, শহীদেরা থাকবে সবাই অন্তরে হয়ে চির অম্লান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
আমি তো গায়ে ফেলাইতেছি সময় গান। হ্যাঁ? আচ্ছা আচ্ছা ভাই, আপনি তো মোটামুটি দেখতেছি শিল্পী মোটামুটি ভালোই। হ্যাঁ, মোটামুটি তো শিল্পী ভালোই আপনি। হ্যাঁ, দেখা যাইতেছে। আচ্ছা যাক, বর্তমান তাহলে আপনি একটু মুসলমানদের অবস্থা নিয়ে একটু কিছু বলবেন? মুসলমানেরা যে বিভিন্ন জায়গায় মার খাচ্ছে, মুসলমানদের ওপর নির্যাতিত হচ্ছে, এই বিষয়ে কি আপনার কিছু বলার আছে? করণীয় কি কিছু আছে আপনার?
চলো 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 মুজাহিদ, চলো চলো জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো, অন্যায় জুলুম বাতিলের ভিত্তি বজ্র হুঙ্কার চলো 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 মুজাহিদ, চলো চলো জিহাদের ময়দানে চলো, শহীদের ঈদগাহে চলো, অন্যায় জুলুম বাতিলের ভিত্তি বজ্র হুঙ্কার চলো চলো চলো।
ব্যাপারটা কি, শিল্পী কথা বলতে জানে না নাকি? হ্যাঁ, শিল্পী শুধু গানই করে, কিন্তু প্রশ্ন করে কথাই বলে না, কথা বলাইতে পারি না শিল্পীকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝলাম আপনি শহীদের বিষয়ে সুন্দর, আপনার মুসলমানদের বিষয়ে সুন্দর ধারণা। তো সেটা আপনাকে আরেকটা প্রশ্ন করতে পারি? আচ্ছা, আপনার আমার সবার আসল বাড়িটা কোথায়, এটা কি আপনার জানা আছে? আমার আর আপনার আসল বাড়িটা কোথায় সবার, এটা কি জানা আছে আপনার?
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর।
আপনি খালি আবল তাবল বলেন। আচ্ছা, আপনি এত যে কিছু বলতেছেন, আমি তো অনেকক্ষণ থেকে আপনাকে প্রশ্ন করছি, আমাকে নিয়ে কিছু কি আপনার বলার আছে? হ্যাঁ, আমাকে নিয়ে কিছু বলার আছে আপনার?
তুমি যে আমার সুখের আলো, ভালোবাসারি গান, তুমি ছাড়া শূন্য আমার, আমার মরুপ্রাণ।
হ্যাঁ, আপনি তো গায়ে পড়তেছেন দেখতেছি। আস্তাগফিরুল্লাহ। আচ্ছা, ভালো কথা, ঠিক আছে। আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
আপনি প্রশ্ন করবেন না আমায়, আমি মরে যাব লজ্জায়। আপনি প্রশ্ন করবেন না আমায়, আমি মরে যাব লজ্জায়।
আপনি এত মানুষ, এতগুলা মানুষ দেখতেছেন এখানে, হ্যাঁ, এতগুলা মানুষের সামনে আপনি এই কথা বলতে পারেন? আচ্ছা, এতগুলা মানুষ সম্পর্কে কিছু আপনার কি জানা আছে? এই মানুষগুলা
আইরে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারো নাই একটুখানি হুঁশ। ঠিক না ঠিক? আইরে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারো নাই একটুখানি হুঁশ। আইরে মানুষ রঙিন ফানুষ, রঙিন ফানুষ, আইরে মানুষ।
একটা কথা বলি, কথাই বলে না। আচ্ছা, আপনি আপনি যান, যান।
আমার যাবার সময় হলো, দাও বিদায়।
এখন আসতে পারেন।
আমার যাওয়ার সময় হলো,
কোন শিল্পী রে, কথা বলাইতে পারলাম না।
বিদায়।